করিমগঞ্জের নাম শ্রীভূমি আমি দেইনি, রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছেন। উনি রবীন্দ্রনাথ ঠাকুরের উপরের কেউ নাকি?
করিমগঞ্জের নাম শ্রীভূমি মই দিয়া নাই, রবীন্দ্রনাথ ঠাকুর দিছে। তো এই মানুহজন রবীন্দ্রনাথ ঠাকুরের উপরের মানুষ নাকি?
উনি কি নোবেল পুরস্কার পেয়েছিলেন?
এই যেটা মানুষের আপনারা নাম করেছি, এটা কি নোবেল বঁটা পেয়েছে? কি বঁটা পেয়েছে?
প্রশ্ন তুলে রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক নিতুমনি শইকিয়াকে নিশানা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma। করিমগঞ্জের নাম বদলের বিরুদ্ধে আয়োজিত গণ অভিবর্তনে নিতুমনি শইকিয়ার বক্তব্যের প্রসঙ্গ উঠতে মুখ্যমন্ত্রী জানতে চাইলেন নিতুমনি শইকিয়া কে?
কি বুলি ক্ষমা কৰিছে? কোন নিতুমনি শইকীয়া মানে কোন হয়? মইতো প্ৰতিদিন নাচাওঁ, মই জিন্দগীত প্ৰতিদিন দেখাই নাই। আৰে ভাই, আপুনি কৈ আছে টিভিটোতো মই চাব লাগিব। এইটো টিভি হ'ল অসমৰ লাষ্ট TRP। তো মই first and second TRP channel চাওঁ। লাষ্ট TRP channel কোনে চাব? চাব নেকি কোনোবাই? ফাৰ্ষ্টটো চাব, ছেকেণ্ডটো চাব। এতিয়া ফাৰ্ষ্ট আৰু ছেকেণ্ডত কি ওলাইছে এইটো কওক। আৰু করিমগঞ্জের নাম শ্রীভূমি মই দিয়া নাই, রবীন্দ্রনাথ ঠাকুর দিছে। তো এই মানুহজন রবীন্দ্রনাথ ঠাকুরের উপরের মানুষ নাকি? এই যেটা মানুষের আপনারা নাম করেছি, এটা কি নোবেল বঁটা পেয়েছে? কি বঁটা পেয়েছে? অত বড় বিজ্ঞানী হয়ে গেল রবীন্দ্রনাথ ঠাকুরকে চ্যালেঞ্জ করার জন্য। বাবা রে বা, ওনাকে আমি এই জায়গায় প্রণাম করেছি।
আজ পাথারকান্দিতে মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma সাংবাদিকদের সাথে কথা বলেন। সীমান্ত জেলার নাম বদল ইস্যুতে জেলার এক সাংবাদিককে ঐক্যের পাঠ দিলেন মুখ্যমন্ত্রী। সাংবাদিকের নাম জিজ্ঞাসা করে বললেন, আজহার উদ্দিনরা যখন রবীন্দ্রনাথের পক্ষে দাঁড়াবেন তখনই হিন্দু মুসলিম এক হয়ে যাবেন। শেষে আবার সেই সাংবাদিকের সঙ্গে করমর্দন করে উদারতার বার্তাও দিতে দেখা যায় মুখ্যমন্ত্রীকে।
দি দিম ভাই, তোমার জন্য সবকিছু করতে হবে। তোমার নামটা কি? এই আজারুদ্দিনের জন্য তুমি প্রশ্ন করো, একটা নামটা করিমগঞ্জ হতে লাগে, এর জন্যই তোমরা খারাপ। আজারুদ্দিন জব রবীন্দ্রনাথ ঠাকুরের জয়গান গাবে, তখনই ভারতে সবকিছু ভারতীয় হয়ে যাবে। যখন আজারুদ্দিন করিমগঞ্জের ফেভারে কবে, তখন তো হবে না। এর জন্য আমি বলেছি আজারুদ্দিনও আপনিও রবীন্দ্রনাথ ঠাকুরের পক্ষে খাড়া হন, তখনই হিন্দু মুসলিমরা এক হয়ে যাবে। আমি ঠিক ধরেছি না? হ্যান্ডশেক লাগাও একবার। আজার।